রবিবার বিকালে বালুরঘাট রেল স্টেশন পরিদর্শন করলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। অমৃত ভারত প্রকল্পের অধীনে বালুরঘাট স্টেশনের কাজ চলছে। পাশাপাশি বালুরঘাট স্টেশনে পিট ও সিক লাইনের কাজ চলছিল, যার মধ্যে পিট লাইনের কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বর্তমানে স্টেশনে সিক লাইনের কাজ চলছে। তৃতীয় প্ল্যাটফর্মেরও কাজ অনেকটাই এগিয়েছে। সেই সব কাজের অগ্রগতি খতিয়ে দেখতে এদিন বালুরঘাট স্টেশনে পরিদর্শনে আসেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। স্টেশনের কাজ কতটা এগিয়েছে সেই সব সরেজমিনে খতিয়ে দেখার পাশাপাশি যেই সব জায়গায় সমস্যা রয়েছে তার ডিআরএম সহ রেলের উচ্চপদস্থ কর্তাদের জানাবেন সুকান্ত। শুধুমাত্র তৃতীয় প্ল্যাটফর্ম নয়, আরও দুটি রেল ট্র্যাক তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। সেগুলোর কাজ শেষ হলেই বালুরঘাট থেকে ছুটবে দক্ষিণ ভারতের ট্রেন। স্টেশন পরিদর্শনের পর এমনটাই জানিয়েছেন সুকান্ত মজুমদার।
দেখুন, আমরা সবাই মিলে পরিদর্শন করলাম, আপনারা আমাদের সাথে ছিলেন, সেটা আমাদের একটা বড় প্রাপ্তি। আমরা সিট লাইনের, পিট লাইনের কাজ, সিট লাইনের কাজ কতদূর এগিয়েছে, কতটা কোয়ালিটি সম্পন্ন কাজ হচ্ছে, এগুলো সব খতিয়ে দেখলাম। যেখানে যেখানে অসুবিধে মনে হয়েছে আমার, আমি এখনই ডিআরএমকে এবং জিএমকে, general manager North Frontier Railway, তাকে জানাবো। এখন স্টেশনটা অনেকটা সেজে উঠেছে, আপনারা দেখেছেন, কাজ চলছে, আরও সময়ের সাথে সাথে আরও কাজ চলবে। লিফট, এসকালেটর এগুলো লাগার কথা আছে, এগুলো বিষয়ে আমি তাড়া দেবো যে যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে যেন ইমপ্লিমেন্ট করা যায়।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।